সাকিব আছেন তার মতোই, এখনও রেকর্ড আর ল্যান্ডমার্ক সঙ্গী হচ্ছে নিয়মিত। টি টোয়েন্টিতে প্রথম ক্রিকেটার হিসেবে সাত হাজার রানের সাথে পূর্ণ করেছেন পাঁচশো উইকেট, চুয়াল্লিশ বার হলেন ম্যাচ সেরা। সাকিবের চেয়ে বেশি মাত্র চারজন। এসব কীর্তি হয়েছে সিপিএলে অ্যান্টিগার জার্সিতে।
সাকিবের হাতে ম্যাচ সেরা পুরস্কার যিনি তুলে দিচ্ছেন তিনি বারমুডার প্রধানমন্ত্রী। গতকাল বলে ব্যাটে বেশ কিছু মাইল ফলক ছুঁয়েছেন সাকিব, আর সেই মাইল ফলক ছোঁয়ার দিনে সাকিব হয়েছেন ম্যাচ সেরা। ওভার করেছেন মাত্র দুইটি আর উইকেট তুলে নিয়েছেন তিনটি, তাও দুই ওভারে রান দিয়েছেন এগারো, ব্যাট হাতেও করেছেন পঁচিশ। সাকিবের এই পারফরমেন্স অবশ্যই স্বস্তি দিবে সাকিবকে, কিন্তু আঙ্গুল দিয়ে ইমাদ ওয়াসিমকেও দেখাবে অনেক কিছুই। পাকিস্তান দলে নিয়মিত ছিলেন না অনেকদিন। গত টি টোয়েন্টি বিশ্বকাপেও ভারতের বিপক্ষেও তার ইনিংস হয়েছিল সমালোচিত। তবে এবারের সিপিএল এ একদম ক্যাপ্টেন রূপে হাজির হলেন পাকিস্তানের অলরাউন্ডার ইমাদ ওয়াসিম, আর সেই ক্যাপ্টেন্সির কি দারুণ অপব্যবহারই করছেন তিনি। বোলিংয়ে সাকিব আল হাসানের মতো অস্ত্র আছে ইমাদের কাছে, কিন্তু সেটার ব্যবহারই শুরুর দিকে করেননি এই পাকিস্তানি। শুরুর ম্যাচে সাকিবকে দেন মাত্র এক ওভার, সেখানে মাত্র ছয় রান দেন সাকিব। এরপর তাকে আর আনেননি বোলিংয়ে। সেই ম্যাচে নিজে তিন ওভার বল করেন ইমাদ। এর পরের ম্যাচেও সাকিবকে ইমাদ আনেন এক ওভারের জন্য। এবার খরুচে সাকিব আল হাসান, কিন্তু খরুচে না হলেও ফিরতি হিসেবে সাকিবকে আনা হতো কিনা সে প্রশ্ন থেকেই যায়। কেননা তৃতীয় ম্যাচে এই ট্রিনবাগো নাইট রাইডার্সের বিপক্ষেও সাকিবকে ইমাদ বোলিং করালেন এক ওভার। তেরোতম ওভারে আনলেন সাকিবকে, যেখানে দুই রান দিয়ে এক উইকেট নেন মিস্টার সেভেন্টি ফাইভ, আর সেখানে ম্যাচ ঘুরে যায় ফ্যালকনসের দিকে, অথচ ওই এক ওভারই পান তিনি। অবশ্য বল হাতে নিয়মিত সুযোগ পেলে কি করতে পারেন সাকিব তাই প্রমাণ করেছেন গতকাল। ইতিহাসের মাত্র পঞ্চম বোলার হিসেবে টি টোয়েন্টিতে তুলে নিয়েছেন পাঁচশত উইকেট, যা বাহাতি স্পিনার হিসেবে ইতিহাসে একমাত্র। আর ইতিহাসের একমাত্র খেলোয়াড় হিসেবে এখন একই সঙ্গে সাত হাজার রান ও পাঁচশত উইকেটের মালিক সাকিব আল হাসান। অবশ্য সাকিবের নামের প্ল্যাকার্ড ছুঁড়ে ফেলা যাবে বহুবার, তবে সাকিবের জন্ম পৃথিবীতে একবারই।
অনন্য এক রেকর্ডের হাতছানি নিয়েই ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ শুরু করেছিলেন সাকিব আল হাসান। যদিও প্রথম দিকে তিনি ঢাকা ছিলেন নিজের ছায়াতলেই। অবশেষে অপেক্ষার পালা ফুরল অ্যান্টিগার নর্থ সাউন্ডে এসে স্বীকৃত টি টোয়েন্টির পাঁচশো উইকেটের ক্লাবে ঢুকে। চারশো আটানব্বই উইকেট ঝুলিতে নিয়ে সিপিএল শুরু করেন সাকিব। ত্রিনবাগোর বিপক্ষে এক উইকেট নিয়ে চলে গিয়েছিলেন রেকর্ড পাতার খুব কাছে, তবে গেল ম্যাচে ছিলেন উইকেট শূন্য। অবশেষে সেন্ট কিটস অ্যান্ড নেভিসের বিপক্ষে হয়েছে স্বপ্নপূরণ, মোহাম্মদ রিজওয়ানকে কট অ্যান্ড বোল্ড করে। আন্দ্রে ফ্লেচার সাকিবকে এদিন ব্যবহার করেছেন সপ্তম বোলার হিসেবে। আক্রমণে তিনি আসেন পনেরোতম ওভারে, এসেই তুলে নেন রিজওয়ানের উইকেট। এরপর আরও এক ওভার বল করার সুযোগ পেয়েছিলেন সাকিব, সেখানে দুই উইকেট নিয়ে মোট তিন উইকেট শিকার করেন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার। বিশ্বের পঞ্চম বোলার হিসেবে স্বীকৃত টি টোয়েন্টির পাঁচশো উইকেটের ক্লাবে প্রবেশ করলেন সাকিব। তবে এক জায়গায় তিনি অনন্য, সেখানে বিচরণ নেই অন্য কারো। তিনি বিশ্বের একমাত্র ক্রিকেটার যার ব্যাট থেকে এসেছে সাত হাজার রান, একই সঙ্গে পাঁচশো উইকেট। টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি উইকেটের মালিক আফগান অধিনায়ক।